আপনারা জানেন সারা বাংলাদেশে কি দুর্বিষহ অবস্থা চলছে। বাংলাদেশের স্বাধীনতা স্বাধীনতার পর গত পঞ্চাশ বছরে যে নৃশংস হত্যাকাণ্ড ঘটে নাই, এই গত ছয় সাত দিনে শেখ হাসিনার আমলে আমরা নৃশংস গণহত্যা দেখলাম। বাংলাদেশের স্বাধীনতার পর এরকম নৃশংস গণহত্যা বাংলাদেশে হয় নাই। এই পর্যন্ত প্রায় দুইশো পাঁচজন মানুষ হত্যা করা হয়েছে। হাজার হাজার মানুষ আজকে তাদের চোখ হারিয়েছে, কেউ কেউ পা হারিয়েছে, হাজার হাজার মানুষ আহত হয়েছে। এই পর্যন্ত পত্রিকার রিপোর্ট অনুযায়ী প্রায় নয় হাজার লোককে গ্রেপ্তার করা হয়েছে। এখন পর্যন্ত গ্রেপ্তার চলছে। গোটা ঢাকাকে আজকে আতঙ্কের আতঙ্কের নগরীতে রূপান্তর করা হয়েছে। রাতের রাতের বেলা রকেট দিয়ে সাঁড়াশি অভিযান চালিয়ে হেলিকপ্টার দিয়ে মানুষকে গ্রেপ্তার করা হচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, আজকে বাংলাদেশের যে অবস্থা চলছে, যে ভয়াবহ অবস্থা, আজকে জনগণের উপর শেখ হাসিনা সরকার যে নিপীড়ন চালাচ্ছেন, যে আগ্রাসন চালাচ্ছেন, তা ইতিহাসে নজির। এই ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে এমন ঘটনা ঘটে নাই। সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, আজকে কেন এই ঘটনাগুলো ঘটলো?
শোক র্যালিতে হাসাহাসি করেন না।
এটা হচ্ছে
মাইক কই, মাইক কই, মাইক
মাইক তো সব বললাম, মাইক থেকে আসতে। এখানে তো কাজ করে দাঁড়াই,
এখানে দাঁড়ায় যান।
ছাত্র কেউ কিছু বলে না বলে।
দেশ না। Our freedom and its daily sustenance are the color of blood and shallow with sacrifice. Our sacrifice is a conscious one. It is in payment for the freedom that we are building. যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখনো নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, কবি, বুদ্ধিজীবী ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি। আটজন মৃতদেহ চেতনার পথ জুড়ে শুয়ে আছে, আমি অপ্রকৃতিস্থ হয়ে যাচ্ছি। আট জোড়া খোলা চোখ আমাকে ঘুমের মধ্যে দেখে, আমি চিৎকার করে উঠি, আমাকে তারা ডাকছে অবেলায় উদ্যানে সকল সময়। আমি উন্মাদ হয়ে যাব, আত্মহত্যা করব, যা ইচ্ছে চায় তাই করব। কবিতা এখনই লেখার সময়। ইশতেহারে দেয়ালে স্টেনসিলে নিজের রক্ত অশ্রু হাত দিয়ে কোলাজ পদ্ধতিতে এখনই কবিতা লেখা যায়। তীব্রতম যন্ত্রণায় ছিন্ন ভিন্ন মুখে সন্ত্রাসের মুখোমুখি ভ্যানের হেডলাইটের ঝলসানো আলোয় স্থির দৃষ্টি রেখে এখনই কবিতা ছুড়ে দেওয়া যায়। শোষণ ও ত্রাসের রাষ্ট্রযন্ত্রের মধ্যে সামরিক অসামরিক কর্তৃপক্ষের বুকে বাংলাদেশের কবিরাও লোরকার মতো প্রস্তুত থাকুক, কবিতার প্রতিবাদ প্রতিধ্বনিত হোক। হত্যার শ্বাসরোধের লাশ লাশ নিখোঁজ হওয়ার স্টেন গানের গুলিতে যাবার জন্য প্রস্তুত থাকুক। তবু কবিতার গ্রাম অঞ্চল দিয়ে কবিতার শহরকে ঘিরে ফেলবার একান্ত দরকার। এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না, এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না, এই রক্তস্নাত কসাইখানা আমার দেশ না। আমি আমার দেশকে ফিরে কেড়ে নেব, বুকের মধ্যে টেনে নেব কুয়াশায় ভেজা কাশ বিকেল ও ভাসাবো সমস্ত শরীর ঘিরে জোনাকিনা পাহাড়ে পাহাড়ে জুম, অগণিত হৃদয় শস্য, রূপকথা, ফুল, নারী, নদী, প্রতিটি শহীদের নামে এক একটি তারকার নাম দেব ইচ্ছে মতো। ডেকে নেব টলমলে হাওয়া রৌদ্রের ছায়ায় মাছের চোখের মতো দিঘি। ভালোবাসা যার থেকে আলোক বর্ষ দূরে জন্মবাদী অচ্ছুত হয়ে আছি।
কবিতা কোনো বাধাকে স্বীকার করে না। কবিতা সশস্ত্র, কবিতা স্বাধীন, কবিতা নির্ভীক। যে দেখো মায়াকোভস্কি, হিকমেত নেরুদা, আরাক এলুয়ার, তোমাদের কবিতাকে আমরা হেরে যেতে দেইনি, বরং সারাটা দেশ জুড়ে নতুন একটা মহাকাব্য লেখবার চেষ্টা চলছে। গেরিলা ছন্দে রচিত হতে চলেছে সকল অলংকার। ধন্যবাদ সকলকে।
যথেষ্ট। এবং তিনি ছাত্রলীগ উস্কানি দিলেন, এই উস্কানি দেওয়াতে শুধু উস্কানি দেন নাই, ছাত্রলীগ এবং টোকাই লীগকে তিনি এই মানে আন্দোলন দমন করার জন্য তিনি তাদেরকে লেলায় দিলেন। সে তাতেও যখন ছাত্ররা, এই সাধারণ ছাত্র সমাজ যখন প্রতিরোধ করে তুলে তুলল, তারা যখন আন্দোলন কিছু করতে পারলো না, তাদেরকে দমাইতে পারলো না, তখন সরকার পরিকল্পিতভাবে পুলিশ দিয়ে তাদের উপরে নির্বিচারে গুলি চালাইছে, পাখির মতো মারছে, যা মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানাইছে। আমরা এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি এবং এই ধরনের ঘটনায় যারা জড়িত এবং যারা আদেশ দিয়েছে হুকুমের আসামি, আমরা চাই তাদের যেন শাস্তি হয়, তাদেরকে তাদের যেন বিচার করা হয়। আমরা তাদের বিচার চাচ্ছি। সেই তারা যেই হোক, মন্ত্রী হোক আর চাই প্রধানমন্ত্রী হোক, যিনি এই অবস্থাটা করছেন, এই নিরীহ ছাত্রদেরকে যারা মেরেছে তারা সরকার উৎখাতের আন্দোলন করে নাই, তারা তাদের ন্যায্য অধিকার নিয়ে আন্দোলন করছিল। এই আন্দোলনকে নস্যাৎ করার জন্য এটা পরিকল্পিতভাবে করা হয়েছে, নাহলে এত ছাত্র মরার কথা নয়। যদি ছাত্র ছাত্র সংঘর্ষ হতো, যদি ছাত্রলীগের সাথে যদি এই সাধারণ ছাত্রের সংঘর্ষ হতো, সেখানে যদি মানা যাইত, আমাদের বলার কিছু ছিল না। এখানে পুলিশ দিয়ে এটা করা হয়েছে। কোনো গণতান্ত্রিক দেশে, কোনো সভ্য দেশে এটার কোনো নজির নাই। আমরা চাই যারা এর সঙ্গে জড়িত আছে তাদের যেন বিচার করা হয়, তাদেরকে আইনের আওতায় এনে অবিলম্বে পুলিশ হোক, মন্ত্রী হোক, এমপি হোক, প্রধানমন্ত্রী হোক, আমরা চাই, আমরা দেশের জনগণ চাই এটা। আমি বাংলাদেশের কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে আমি দাবি জানাচ্ছি এটা যেন এটা ন্যায্য বিচার হয় এবং যারা এই অপকর্ম করেছে এবং অপকর্ম ঢাকার জন্য তারা যারা নানান রকম ফন্দি ফিকির করতেছে তাদের যেন ব্যবস্থা হয়। এই দেশের জনগণ চায়, আমরা কমিউনিস্ট পার্টি চাই, আমরা বাম জোট চাই, বাম দল চাই, আমরা সাধারণ মানুষ চাই, সাধারণ মানুষের পক্ষ থেকে এই কথা বলি। আমি এই বলে আর এই ধরনের ঘৃণ্য যে ভবিষ্যতে না হয় এবং ছাত্র সমাজের উপর বলে কথা না, সাধারণ একটি মানুষ যেন গুলিবিদ্ধ হয়ে মারা যায় তার তার আমি প্রতিবাদ জানিয়ে, সেই দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আমার ধন্যবাদ।
এই আন্দোলন একটি শান্তিপ্রিয় আন্দোলন ছিল। সেই আন্দোলনে সর্বপ্রথম ওবায়দুল কাদেরের নির্দেশে তার গুন্ডা বাহিনী, তার টোকাই ছাত্রলীগ দিয়ে এই সাধারণ ছাত্র ছাত্রীদের উপরে হামলা করা হয় এবং হত্যা, আহত, পঙ্গুত্ব বরণ করতে হয়।
আমরা তো জোর দাবি জানাই, যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত অবিলম্বে তাদের গ্রেপ্তার করা হোক, সে মন্ত্রী হোক আর টোকাই হোক। আমরা দাবি রাখতে চাই যে আজকে সারা দেশে যে অন্যায়ভাবে গণগ্রেপ্তার চলছে, অবিলম্বে সেই গণগ্রেপ্তার বন্ধ করতে হবে। আমরা কি দেখলাম? আমরা দেখলাম ওই যে চিটাগাঙ্গে।